নমস্কার, আমি Acharya Dr.Tapan Shastri. আজকে একটা নতুন চর্চিত বিষয় নিয়ে জ্যোতিষ আলোচনায় এলাম। গত সোমবার 21শে জুলাই সমস্ত মিডিয়ায় একটাই বড় খবর, আমাদের দেশের মাননীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখর পদত্যাগ করবার জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করেছেন। উনি জানান যে উনি সম্পূর্ণ অসুস্থতার কারণে এই আবেদন করছেন, কিন্তু সমস্ত রাজনৈতিক মহলে এই নিয়ে একটা হৈ হৈ পড়ে গেছে। সারা দেশে জনগণের মধ্যে এবং সমস্ত মিডিয়ায় এই নিয়ে যুক্তি তর্ক আলোচনা শুরু হয়ে গেছে। আসল ঘটনাটা কি? সত্যি কি উনি অসুস্থ, নাকি অন্য কোনো কারণে উনি ইস্তফা দিলেন? আমার মনে হয়েছে এই নিয়ে জ্যোতিষশাস্ত্রে কি দেখাচ্ছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করে দেখি বা একটু ভেবে দেখি, এবং আপনাদেরও সেটা নিয়ে জানানোর চেষ্টা করছি। অনেকেই বলবেন যে আমি এত বিষয় থাকতে রাজনৈতিক বিষয় নিয়ে কেন বেশি আলোচনা করি। দেখুন, জ্যোতিষীর কাজ সারাদিন মানুষের কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, গ্রহণ দোষ, কেমন্দুম দোষ, অনুরাযোগ, কার বিয়ে হচ্ছে না, কার চাকরি হচ্ছে না, কোন সন্তানের পড়াশোনায় বাধা হচ্ছে, এইসব নিয়ে আলোচনা কিন্তু জ্যোতিষের কাজ নয়। জ্যোতিষ কিন্তু এইসব বিচারের জন্য তৈরি হয়নি। প্রাচীনকালে রাজা মহারাজাদের মন্ত্রিসভায় বা তাদের নবরত্ন সভায় একজন করে ভবিষ্যৎ বক্তা থাকতেন। তার কাছে রাজা জিজ্ঞেস করতেন, এবছর বৃষ্টিপাত কেমন হবে, কৃষিকার্য কেমন হবে, শত্রু দেশ আক্রমণ করতে পারে কি না, প্রজারা কেমন থাকবে, মহামারী বা রোগ ব্যাধির আশঙ্কা কেমন আছে, এই সব বিষয়ে প্রশ্ন করতেন।
এইগুলি যে বিচার হয় এটাকে বলা হয় জাগতিক জ্যোতিষ বা মুন্ডেন astrology. কারণ তখনকার দিনে কোনো ক্লায়েন্ট এসে বলতো না যে আমার কবে চাকরি হবে। আগেকার দিনে নিয়ম ছিল রাজার ছেলে রাজা হবে, কামারের ছেলে কামার হবে, কৃষকের ছেলে কৃষক হবে। কর্ম সংক্রান্ত প্রশ্ন তাই কেউ করতেন না। বর্তমানে যত দিন যাচ্ছে এই জ্যোতিষশাস্ত্র মানুষের ওপর প্রয়োগ করা চলছে বা ব্যাপক হারে বাড়ছে এটা প্রয়োগ করা। এবার আমি আসি আসল আলোচনায়। দেখুন, জগদীপ ধনখড়, ওনার ডেট অফ বার্থ হচ্ছে 18ই মে 1951। ওনার বয়স 74 বছর বয়স। প্রথমে ওনার হিস্ট্রিটা আপনাদের বলে দিলে তারপর সুবিধা হবে বুঝতে। উনি জন্মেছেন রাজস্থানের কিঠানা বলে একটা জায়গায় জন্মেছেন। উনি রাজস্থানের জাট সম্প্রদায়ের লোক। ওনার এডুকেশন হচ্ছে BSc LLB, University of Rajasthan থেকে উনি পাশ করেছেন। প্রফেশন ওনার লয়ার। 2 ডিসেম্বর 1989 সালে থেকে 1989 সাল থেকে 21শে জুন 1991 সাল উনি ছিলেন জনতা দলে এবং রাজস্থানের ঝুনঝুনা কনস্টিটিউয়েন্সি থেকে উনি মেম্বার অফ পার্লামেন্ট হন। তারপর 21শে নভেম্বর 1990 থেকে 21শে জুন 1991 উনি Union Minister of State for Parliamentary Affairs ছিলেন। 1991-এ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে যোগদান করেন এবং আজমের লোকসভা থেকে দাঁড়িয়ে ভোটে উনি হেরে যান এবং তৃতীয় স্থান পান। 4 ডিসেম্বর 1993 থেকে 29শে ডিসেম্বর 1998 উনি কিষানগড় কনস্টিটিউয়েন্সি রাজস্থানের, সেখান থেকে এমএলএ হন। 1998 সালের লোকসভা ভোটে আবার ওই ঝুনঝুনা কেন্দ্রে থেকে লোকসভায় উনি হেরে যান এবং তৃতীয় স্থান পান। তারপর 2003 সালে উনি বিজেপিতে জয়েন করেন। 2008 সালে বিজেপির পার্টি ক্যাম্পেইন ক্যান্ডিডেট হন এবং বিভিন্ন অ্যাসেম্বলি ইলেকশনে উনি ক্যাম্পেইন করেন। 2016-য় উনি বিজেপির ল ও লিগ্যাল অ্যাফেয়ার্স সে দায়িত্ব পান।
30শে জুলাই 2019 থেকে 18 জুলাই 2022 উনি গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল হন। 11th August 2022 থেকে 21শে জুলাই 2025 উনি ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ছিলেন এবং 21 তারিখে উনি ইস্তফার জন্য আবেদন করেন, 22 তারিখ সেটা গৃহীত হয়। এইবার আমি ওনার হিস্ট্রি বললাম, কন্টিনিউয়াস সবসময় রাজনৈতিক দলের সংস্পর্শে উনি ছিলেন এবং দলও পরিবর্তন করেছেন। এবার ওনার চার্ট যদি বিচার করা হয়, ওনার চার্ট, তাহলে অনেক সময় লাগবে। আমি কেন ইস্তফা দিলেন সেইটা নিয়ে খালি আলোচনা, বিভিন্ন চর্চা হচ্ছে, কেউ বলছে বিভিন্ন কারণ তো বলছে অসুস্থতার কারণ, কেউ বলছে অন্যান্য কারণ। যাক, আমি ওনার চার্ট বিচার করছি না, ওনার চার্ট আমি এখানে এঁকেছি, আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি না। হ্যাঁ, এই জগদীপ ধনখড়ের চার্ট, আমি একটু ক্যামেরাটা ঘোরানোর ব্যবস্থা করি। হ্যাঁ দেখুন, এই হচ্ছে জগদীপ ধনখড়ের চার্ট, ঠিক আছে, সরি এইটা জগদীপ ধনখড়ের চার্ট, ইথানা রাজস্থান। ওনার হচ্ছে কন্যা রাশি, হস্তা নক্ষত্র। সাধারণত আপনারা জানেন কন্যা রাশি যাদের হয় তারা একটু উচ্চাকাঙ্ক্ষী, উচ্চাভিলাষী এবং প্রচুর বুদ্ধিসম্পন্ন হয়। হ্যাঁ, এবং তাদের জীবনে সবসময় একটা টার্গেট থাকে উন্নতি করার জন্য, সবসময় তারা উন্নতি চায়। এবং কন্যা রাশি, কন্যা লগ্নের জাতকরা সাধারণত বিনা কারণে বসে সময় নষ্ট করে না, সবসময় কোনো না কোনো কাজকর্মের মধ্যে এরা যুক্ত থাকে। এবার দেখুন, ওনার বর্তমানে চলছে 2011 সাল থেকে 2028 সাল ওনার চলছে বুধের মহাদশা। তারপরে আমি অন্তর্দশা বিচার করছি, বুধের সাথে বৃহস্পতির অন্তর্দশা 2023 থেকে 2025 সাল। এবার তার আবার প্রত্যন্তর্দশা আমি করেছি, সেখানে দেখুন বুধের মহাদশা, বৃহস্পতির অন্তর্দশার সাথে রাহুর প্রত্যন্তর্দশা চলছে 21শে জুন 2025 থেকে 23শে অক্টোবর 2025 অবধি। এবার আরও সূক্ষ্ম দশা করেছি আমি, সেখানে দেখাচ্ছে বুধ বৃহস্পতি রাহু বৃহস্পতি, সেখানে দেখাচ্ছে 9/7/2025 থেকে 26/7/2025, মানে 9 জুলাই থেকে 26শে জুলাই উনি বুধ বৃহস্পতি রাহু বৃহস্পতি এই কম্বিনেশনের দশায় উনি থাকবেন। শেষ আরেকটা প্রান্ত দশা করেছি একটা, সেখানে দেখা যাচ্ছে বুধ বৃহস্পতি রাহু বৃহস্পতি মঙ্গল, এই দশা কত তারিখ থেকে? এটা 23শে জুলাই থেকে 24শে জুলাই। উনি পদত্যাগ করেছেন 21 তারিখ, 22 তারিখ পদত্যাগপত্র গৃহীত হয়েছে। কারণ ওনার অ্যাজাম্পশন ছিল এই 23শে জুলাই থেকে 24শে জুলাইয়ের মধ্যে ওনার এগেনস্টে কোনো, ওনার সম্বন্ধে কোনো একটা ঘটনা ঘটতে পারে, ওনার বা ওনার জীবনে কোনো ঘটনা ঘটতে পারে যেটা শুভ ঘটনা হবে না। তাই জন্য উনি কিন্তু আগে থেকেই যে কোনো গ্রহের ছায়া, বড় গ্রহের ছায়া 1 মাস 1.5 মাস আগে থেকে পড়ে যায়, যেগুলো ছোট গ্রহ তাদের ছায়াগুলো দুদিন তিন দিন আগে থেকেই পড়ে যায়। দেখুন উনি বুধ বৃহস্পতি রাহু বৃহস্পতি মঙ্গল এই দশায় উনি ইস্তফা দিলেন। তার মানে কোন কোন গ্রহের ভূমিকা রইল? বুধ বৃহস্পতি রাহু মঙ্গল, এই চারটে গ্রহের ওনার ভূমিকা রইল, বুধ বৃহস্পতি রাহু মঙ্গল। এইবার আমি ইস্তফার কারণ সম্পর্কে এখানে আপনাদের জানাচ্ছি কেন উনি ইস্তফা দিলেন। দেখুন ওনার যে চার্ট আমি এঁকেছি এখানে একটা, মানে উনি যে তারিখে ইস্তফা দিলেন সেই তারিখের যদি আমি চার্টটা বিচার করি, এই চার্টটা হলো ওনার জন্ম চার্ট, সেখানে বুধ বৃহস্পতি রাহু মঙ্গল এটা এসছে। এবার আমি যদি যেদিন ইস্তফা দিল সেই দিনের গ্রহ অবস্থান বিচার করি, তাহলে কিন্তু পুরো বোঝা যাবে উনি কেন ইস্তফা দিলেন। দেখুন এখানে ছবিটা ক্লিয়ার হোক একটু, হ্যাঁ দেখুন এইখানে আমি 21শে জুলাই 2025-এর চার্ট এঁকেছি। সেখানে দেখুন এই কন্যা রাশি এই জায়গাটা, এখান থেকে কুম্ভ রাশিতে আছে রাহু, ওনার জন্মচার্টেও কিন্তু রাহু এই জায়গায় ছিলেন, দেখিয়েছি 25 নম্বর নক্ষত্রেই আছে ওনার জন্মচার্টে, দেখুন, ঠিক আছে। আচ্ছা, ওনার রাশির দ্বাদশে কেতু 11 নম্বর নক্ষত্রে আছে, ওনার জন্মচার্টেও কিন্তু রাশির দ্বাদশে কেতু 11 নম্বর নক্ষত্রে আছে, ঠিক আছে। এইবার উনি অসুস্থ কিনা বিচার করতে গেলে জ্যোতিষে একটা ফর্মুলা আছে, এটাকে বলে 6 8 12, এর সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা ওনার, তাহলে বোঝা যাবে যে না উনি অসুস্থ। তাহলে আমরা এখানে দেখছি এই রাশির ষষ্ঠে রাহু, ঠিক আছে, অষ্টম হচ্ছে মঙ্গল, আর দ্বাদশে মঙ্গল বসে আছে, তার মানে অষ্টমপতি দ্বাদশে বসে আছে, 8 12 যোগ হয়ে গেল। আর এই মঙ্গলের অষ্টম দৃষ্টি ষষ্ঠভাবে পড়ছে রাহুর ওপর, তার মানে 6 8 12 যোগ কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আবার এই মঙ্গল এখান থেকে অষ্টম দৃষ্টি দিচ্ছে শনির ওপর, এখান থেকে এরভাবে অষ্টম দৃষ্টি দিচ্ছে শনির ওপর, ঠিক আছে। তার মানে উনি কোনো ক্রনিক ডিজিজ ওনার আছে, সেই সম্বন্ধে তার সেই ক্রনিক ডিজিজ নিয়ে উনি অসুস্থতা বোধ করছেন। এবং এই সময় যে মঙ্গলটা এখানে বসে আছে, এরপর মঙ্গল আসবে কন্যা রাশিতে, ঠিক আছে। এটা যতদূর সম্ভব 29শে জুলাই মনে হচ্ছে। তাই এরপর কিন্তু ওনার অসুস্থতা আরও বাড়বে। 29শে জুলাই থেকে সেপ্টেম্বরে 24-25 তারিখ অবধি ওনার কিন্তু অসুস্থতার কারণে হসপিটালাইজেশন হতে পারে, বা ওনার যে ক্রনিক ডিজিজ আছে সেটা বৃদ্ধি পেতে পারে। প্রথম কারণ যে অসুস্থতাটা ঠিক কিনা। এবার রোগটা ওনার কোথায়? দেখুন, ওনার ষষ্ঠপতি রোগের যে কারক গ্রহ শনি, সে সপ্তমে বসে আছে। তার মানে আমাদের শরীরের কালপুরুষের যদি অঙ্গ বিভাগ করি, তাহলে সপ্তম ভাগটা হচ্ছে নাভিদেশ, এবং আমাদের কোমরে যেখানে L5 L6 থাকে, ওই L5 থাকে ওই জায়গাটা, তার মানে নাভিদেশ এবং পেছনের কোমরের ওই জায়গাটায় ওনার কিন্তু কোনো ক্রনিক রোগের সম্ভাবনা, এবং সেটা এই সময় বৃদ্ধি পাবে। আচ্ছা, এইবার দেখুন, ওনার মঙ্গল বসে আছে রাশির 12 হাউসে। এই মঙ্গল কি? মঙ্গল হচ্ছে প্রশাসন, মঙ্গল হচ্ছে ম্যানেজমেন্ট, মঙ্গল কিন্তু আবার কলহ, সেটি কেতুযুক্ত হয়েছে। কেতু হচ্ছে গুপ্ত শত্রুতা, অর্থাৎ প্রশাসনে গুপ্ত শত্রুতার শিকার তিনি। দশম হচ্ছে কি? দশম হচ্ছে রাজপদ।
আর তার সাফল্য, রাজপথের সাফল্য আসে একাদশ ভাব থেকে। তার মানে এইখানে ওনার এই দশম রাশির দশম হচ্ছে 7, 8, 9, 10, এখানে এটা রাহুযুক্ত হয়েছে, ঠিক আছে। এবং এই রাহুযুক্ত হওয়ায় দশম হচ্ছে রাজপথ, রাহুযুক্ত হওয়ায় এটা এখানে গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছে। তার মানে রাজপদে সম্মান হানি হয়েছে। এর জন্য মঙ্গল দ্বাদশে কেতু যুক্ত হয়েছে এবং যার জন্য উনি রাজপথে সম্মান হানির জন্য দ্বাদশ ঘর হচ্ছে ত্যাগের ঘর, বিচ্ছেদের ঘর, দ্বাদশ ঘরটা কোনো কিছু ছেড়ে দেওয়ার ঘর। আবার 1, 2, 3 তৃতীয় ঘর, তৃতীয় ঘর হচ্ছে তৃতীয় ঘরও পরিবর্তন। হ্যাঁ, আবার এই মঙ্গল কিন্তু আবার অষ্টমপতিও, ঠিক আছে, মানে 3, 8, তার মানে ওনার সম্মান হানির জন্য এবং গুপ্ত শত্রুতার জন্য উনি রাজপথ ত্যাগ করেছেন। আচ্ছা, এবার পরের ক্ষেত্রে আসছে রবি। রবি হচ্ছে রাজা, সে আছে 8 নম্বর নক্ষত্র। 8 হচ্ছে শনির নক্ষত্র। শনি হচ্ছে প্রজা। এই শনি আবার জগদীপ ধনখড়ের পঞ্চম পতি। 1, 2, 3, 4, 5, পঞ্চম অর্থাৎ মন্ত্রণা বা রাজনীতি। তারপরে রবি শনির নক্ষত্রে, এই নিয়ে রাজার সাথে বিরোধ, মন্ত্রণা নিয়ে, মন্ত্রণা বা রাজনীতি নিয়ে রাজার সাথে বিরোধ ওনার। আবার রবি বক্রী বুধযুক্ত, বুধ কি বাকশক্তি, কথা বলা, বক্তৃতা, ডিসিশন নেওয়া, এগুলো বুধের কাজ। সেই বুধ বক্রী হওয়ায় ঠিক উল্টো কার্যকারিতা দেখা দেবে, অর্থাৎ রাজার সাথে কথাবার্তা বা কোনো ডিসিশনে ভুল বোঝাবুঝি বা মতানৈক্য।
শুক্র কোন নক্ষত্র হচ্ছে? 5 নম্বর নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। আবার মঙ্গল এখানে 11 নম্বর নক্ষত্র, এটাও শুক্রের নক্ষত্র। এর থেকে বলা যায় উনি অসুস্থতার জন্য অন্তত রেজিগনেশন দেননি, কারণ শুক্র মঙ্গল যোগ যেভাবে হয়েছে, শুক্র মঙ্গল যোগকে বলা হয় শারীরিক সক্ষমতা, তার মানে বর্তমানে যথেষ্ট শারীরিক সক্ষমতা আছে। এবং এই শুক্র মঙ্গল যোগটা দেখুন, শুক্রের চতুর্থে মঙ্গল, আবার মঙ্গলের দশমে শুক্র। এই চতুর্থ আর দশমকে বলা হয় কেন্দ্র, মানে প্রচণ্ড যথেষ্ট সক্ষমতা আছে। আচ্ছা, চন্দ্র 7, 8, 9 নবমে তুঙ্গস্থ স্থানে, চন্দ্র কি মনের কারক গ্রহ, তার মানে ওনার মানসিক বল যথেষ্ট পরিমাণে আছে এবং সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতাও ওনার আছে। 1, 2, 3, 4, 5। পঞ্চম হচ্ছে মন্ত্রণা শক্তি বা রাজনীতি। সেই শনি রাহু দৃষ্ট, রাহুর দ্বাদশ দৃষ্টি শনির ওপর পড়েছে, তার মানে মন্ত্রণা বা রাজনীতিতে শুভ সময় নয়। দশম হচ্ছে রাজপথ, সেখানে বৃহস্পতি রাহুর নক্ষত্রে এবং রাহুর নবম দৃষ্টি পেয়েছে, তার মানে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে মান সম্মানহানি হতে পারে, রাজনীতি রাজপদে সম্মান হানি। রাশির দ্বাদশ হয়ে যেটাকে বলা হয় মোক্ষস্থান, কেতু ও অষ্টমপতি মঙ্গল, সেও দ্বাদশে বসে অবস্থান করেছে, তার মানে রাজনীতিতে ত্যাগ বা মোক্ষ লাভ ঘটল। 8, 12 যোগ হলো। আর দশাটা দেখে নিন, রাহু, বৃহস্পতি, মঙ্গল, বুধ। এক্ষেত্রে রাহু 6, মঙ্গল 12, 10 হচ্ছে বৃহস্পতি, সবগুলোই পেয়ে গেলেন। তার মানে 12, 6 হচ্ছে রাহু, মঙ্গল 12-এ আর বৃহস্পতি 10-এ। তার মানে রাহু রোগ নির্দেশ করছে, রাহু কিন্তু শত্রুতাও নির্দেশ করছে, ষষ্ঠ থেকে শত্রুতা, আর ষষ্ঠের কারক গ্রহই রাহু। তার মানে উনি রোগ বলছেন, শত্রুতাও হতে পারে, খুব চান্স শত্রুতা। আর মঙ্গল 12-য় বসে আছে, এখানে ত্যাগ নির্দেশ করছে, কলহ নির্দেশ করছে, মোক্ষ নির্দেশ করছে। আর দশম কর্ম যেমন, দশম রাজপথ। তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে হয়তো উনি অসুস্থ, সত্যিই অসুস্থ, কিন্তু সেই রকম মানসিক বা শারীরিক পরিস্থিতি হয়নি যে এই রকমভাবে একটা উচ্চপদ ছেড়ে চলে আসা। এর পেছনে যথেষ্ট অন্য কারণ আছে, তার মধ্যে কিছু কিছু যেমন আপনাদের সামনে আমি বিশ্লেষণ করলাম। আজকে এই অবধি। আপনাদের পছন্দ হলে চ্যানেলটা শেয়ার করবেন, লাইক করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।